ইতিপূর্বেই আমি একটা ভিডিওতে ভারত ধানমন্ডি বত্রিশকে নিয়ে যে ন্যারেটিভ তৈরি করতে পারে সেই ন্যারেটিভের পাল্টা একটা ন্যারেটিভ অন্তর্বর্তীকালীন সরকারকে দাঁড় করানোর প্রচেষ্টা চালাতে হবে সেটা বলেছি, গ্লোবালি সেটাকে সেল করতে হবে সেটা বলেছি। অন্তর্বর্তীকালীন সরকারের সেরকম একটা প্রচেষ্টা দেখলাম। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তিনি জানিয়েছেন যে ভারতকে আবারও চিঠি প্রেরণ করা হয়েছে বা ভারতকে নোট দেওয়া হয়েছে, ভারতীয় হাই কমিশনারকে ডেকে এনে নোট দেওয়া হয়েছে যে শেখ হাসিনার বক্তব্য যে কোনো মূল্যে বন্ধ করতে হবে, না হলে এই বিশৃঙ্খলা থামানো যাবে না, শেখ হাসিনাকে থামাতে হবে। হ্যাঁ, এটা ভালো একটা উদ্যোগ। সরকারের এই চাপ ভারতের উপরে অব্যাহত রাখতে হবে এবং ভারতকেও এই চাপটা দিতে হবে যে তোমাদের কারণে, তোমরা সুযোগ দিয়েছো শেখ হাসিনাকে, যার কারণেই এই বিশৃঙ্খলা ট্রিগার শেখ হাসিনা করছে, আর সে কারণেই কিন্তু বাংলাদেশে বিশৃঙ্খলা হচ্ছে। এটা গ্লোবালি উপস্থাপন করতে হবে। সরকার সেই পথে হাঁটছে। এই প্রসঙ্গে যে ব্রিফিংটা হয়েছে সেখানে এই হামলা কেন হয়েছে বা সরকারের অবস্থান কি সেই বিষয়েও তারা পরিষ্কার একটা ঘোষণা দিয়েছেন যে এই বিষয়টা দুটো কারণ হয়েছে। প্রথমত শেখ হাসিনা এই গণহত্যার যে কার্যক্রম সংগঠিত করেছেন সেই গণহত্যা পরবর্তী বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করছে, যারা শেখ হাসিনার হাতে গণহত্যার শিকার হয়েছে তাদেরকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করছে, শহীদদেরকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করছে। সেই সাথে শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর যাবৎ যে অপশাসন দুঃশাসন করেছেন সেটাকে এখনো ভালো একটা শাসন অধ্যায় হিসেবে উপস্থাপন করতে চাইছেন। শেখ হাসিনা নিজেকে সৎ হিসেবে জাহির করতে চাইছেন, আর এই সমস্ত কিছু বক্তব্যের মাধ্যমে প্রচার করছেন বিধায় এই ঘটনাটি সংঘটিত হয়েছে। সরকার প্রচেষ্টা চালিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রচেষ্টা চালিয়েছে এই সমস্ত কিছুকে নিবৃত করতে বা জনগণের জানমালের নিরাপত্তা দিতে। যদি এখানে এই সরকারের ব্যর্থতা রয়েছে, গত ভিডিওতেই বলেছি যে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, এই সব কিছু কিন্তু বৈধ হিসেবে আমরাও বলবো না। সবকিছু নিয়ে চ্যালেঞ্জ করার একটা সুযোগ রয়েছে যে শেখ হাসিনার উপরে যে বিষোদ্গার, শেখ হাসিনার উপরে যে ঘৃণা, সেই ঘৃণার প্রতিবিম্ব হিসেবে বলতে পারি যে ধানমন্ডি বত্রিশে আক্রমণ হয়েছে, কিন্তু সারা দেশে যেটা হচ্ছে সেটা কোনোভাবেই ঠিক হচ্ছে না। যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই যে এই ন্যারেটিভটি তারা প্রতিষ্ঠিত করতে চলেছে। সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্কও করব যে এই সমস্ত ঘটনা একের পর এক একের পর এক ঘটতে থাকবে যদি তারা নিবৃত করতে না পারে। সুতরাং সারা দেশে কঠোর আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, সেটার দিকে সরকার যেন খেয়াল রাখে।